আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা খাবো না ফুড ব্লগিং নিয়ে চলে আসছি। অনেক দিন ধরে করি না, ভাবছি আজকে করি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুড়ঙ্গ কাচ্চি ঘর, যেটা নরসিংদীর ইন্ডেক্স প্লাজার সামনে। এর আগেও একবার আসছিলাম কাচ্চি খাওয়ার জন্য। তো লাস্ট 2-3 সপ্তাহ ধরে আসতেছি এখানকার আপনার মোরগ মানে মুরগির যে একটা ইয়া থাকে, বিরিয়ানি থাকে, ওইটা খাওয়ার জন্য, যেটা আমাদের আম্মারা আসলে বাসায় রান্না করে, তো ওইটা এখানে পাওয়া যায়। তো লাস্ট 2 সপ্তাহ ধরে অনেকবার আসছি, পাই নাই। তো শেষমেশ এখন কাচ্চি খাইতে হইতাছে। তো আশা করি এখানে আবার আসবো ওইটা খাওয়ার জন্য। আসলে ওইটা অনেক ভালো লাগে এখানকার। তো ওইটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ যদি পাই। তো আজকে আসলাম কাচ্চি খাওয়ার জন্য। তো হচ্ছে আমার ফ্রেন্ড আর আমি দুইজনেই সবসময় দুইজনেই খাওয়া দাওয়া করি, যেখানেই যাই যাই খাই, দুইজনেই খাই। তো ভিতরে কি দিচ্ছে, একটা কাচ্চি, কাচ্চির মধ্যে হচ্ছে দুইটা খাসির মাংস, ডিম দেয় না আর কি। অন্য সময় অন্যান্য রেস্টুরেন্টে পাওয়া যায়, তবে আজকের ইয়াতে ডিম পাই নাই আর কি। এখন খাবো, খাওয়া শুরু করতেছি আমরা। বিসমিল্লাহ। আমার বন্ধু মাংস টাংস সব আলাদা করে লাইছে। বন্ধু, এতবার যে আসলাম মোরগের বিরিয়ানি খাওয়ার জন্য, পাইলাম না, তোমার অনুভূতি কি বলো?
আমি হতাশ, কেন পাই না, দুপুরে শেষ হয়ে যায়।
ওরা মেনলি দুপুরে এটা রান্না করে, তো দুপুরে শেষ হয়ে যায়, সহজে পাওয়া যায় না আর কি। আর আমরা বেরি হচ্ছে বিকালের পরে, আমাদের টাইম মতো মিলে না। তুমি কি লেবু খাবা না?
নিছি তো।
লেবু নিছ?
বাসায় একটা দোকান।
ওই আবার লেবু শসা এগুলা কম খায়, দেখা যায় সিঙ্গারা পুরি খাওয়ার সময় এগুলো আমি নিয়ে নেই, ওই জন্য জিজ্ঞাসা করলাম আর কি খাবে কিনা।
তো দিনের বেলা কি করেন? রাতের বেলা এসে খান।
দিনের বেলা প্রচুর গরম,
এসব খাবার তো মানুষ দিনে দুপুরে খায়।
দিনের বেলা প্রচুর গরম, এই জন্য আসতে পারি না, বেরোতে পারি না।
ব্লগার হয়েছেন যেহেতু বের তো হতেই হবে।
সেটা ঠিক আছে, এই গরমে বেরোতে মন চায় না। আর ভাবতেছি এখন থেকে আপনাদের জন্য আমি বিভিন্ন ফুড রিভিউ টাইপের ব্লগ করব। তো যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, বিভিন্ন অফার বা কোন জায়গায় নরসিংদী কোন জায়গায় খাবার ভালো, এগুলো আপনাদের সাথে শেয়ার করব।
ছাতা নিয়ে বের হবেন, যেভাবে ঢাকা সিলেট রাস্তার ব্লগ গুলো করেন সেভাবে।
নো, সেটা হওয়া যায়, কিন্তু গরমের মধ্যে খাসি কাচ্চি এসব খেলে আবার বেশি গরম লাগবে।
দিনে তো আসলে তখন তো মুরগিরটাই খেতে পারবেন, খাসিরটা খেতে হবে না।
তবে এটা করা যায়, প্যাকিং করে বাসায় নিয়ে যাওয়া যায়। তো খাবারটা আসলে অনেক মজা, অনেক ভালো লাগছে, তৃপ্তি করে খাইছি। আর এই সুড়ঙ্গ রেস্টুরেন্ট আসলে কোন জায়গায় সেটা আপনাদেরকে ব্লগের শেষে ঠিকানাটা জানিয়ে দিব। আপনাদেরকে বলছিলাম যে শেষে আপনাদেরকে ঠিকানাটা দিব। এটা হচ্ছে যে নরসিংদী ইন্ডেক্স প্লাজা, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডেক্স প্লাজার ঠিক অপোজিটে এটা হচ্ছে যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, সুড়ঙ্গ কাচ্চি ঘর। তো আসলে ভিডিওটা কোনো স্পন্সর বা এমন কিছুই না। আমি আসলে ভাবছি যে আপনাদেরকে এখন থেকে ফুড ব্লগিং বা নরসিংদীতে যেই জায়গায় আসলে ভালো ভালো খাবার পাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যার কারণে আসলে ভিডিওটা করা। আর যদি ফুড ব্লগিং হতো, মানে এই ফুড ব্লগিং যেটা আজকে শেয়ার করলাম, এটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আসবেন এই সুড়ঙ্গ রেস্টুরেন্টে আইসা কাচ্চি খাওয়া যাবেন। আর অন্যান্য যে সকল আইটেম আছে এগুলোর দাম আপনারা নিজেরা এসে দেখা যাবেন। আমি এখানে শেয়ার করব না, কারণ যেহেতু এটা কোনো স্পন্সর ভিডিও না, যার কারণে আমি এখানে শেয়ার করছি না, আপনারা নিজেরা দাম দেখে যাবেন। আর যদি আসেন তো খাবারটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।